হ্যালো বন্ধুরা, বিশাল ক্যাশব্যাক অফার চলছে রানার বাইকে, সেই সাথে কিন্তু আপনারা সরাসরি কিস্তিতেও কিন্তু বাইক নিতে পারবেন। অনেকদিন থেকে আমাকে নক দিচ্ছিলেন যে কিস্তিতে বাইক কোথায় পাওয়া যায়। এছাড়াও কিন্তু ইএমআই সুবিধাও থাকছে এবং জনপ্রিয় যে মডেল রানার বোল্ট 165 আর এই বাইকটাতেও কিন্তু 20,000 টাকার ক্যাশব্যাক অফার থাকছে। এই মুহূর্তে আমি অবস্থান করছি রানারের অফিসিয়াল শোরুমে, যেটা মূলত মোহাম্মদপুর যে চার রাস্তার মোড় আছে সেই চার রাস্তার মোড়ে কিন্তু অবস্থিত, বসিলা, মোহাম্মদপুর, ঢাকা। এই মুহূর্তে আমার সাথে কানেক্টেড হবে এই শোরুমের পক্ষ থেকে ভাইয়ের নাম
ফারহান।
ফারহান ভাই।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আশা করছি আপনিও অনেক ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো ভাইয়া শুনলাম যে বিশাল বড় একটা ক্যাশব্যাক অফার চলছে রানার বাইকে এই মুহূর্তে। যদি আমার ভিউয়ারদেরকে একটু জানাতেন আসলে কি কি ক্যাশব্যাক অফার দিচ্ছেন আপনারা।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে রানার মোটরসাইকেল মোহাম্মদপুর শোরুমের পক্ষ থেকে শুভেচ্ছা। প্রথমে আমি আমার শোরুমের ঠিকানাটা একটু বলতে চাই। আমার শোরুমের অ্যাড্রেসটা হলো বেরিবাদ চার রাস্তার মোড়, বসিলা, মোহাম্মদপুর, ঢাকা। বর্তমানে রানারে দুর্দান্ত একটি অফার চলছে, রানার নাইট রাইডার ভার্সন 1 এই মডেলের উপরে 1,42,000 টাকা বর্তমানে এমআরপি, এবং এটাতে প্রায় 44,000 টাকা ছাড় চলছে। ছাড়ে বর্তমানে 1,15,000 টাকায় পারচেস করতে পারছেন ক্রেতারা। এছাড়াও আমাদের এক্সক্লুসিভ কিছু মডেল রয়েছে, বোল্ট রয়েছে, কমিউটার সেগমেন্টের রয়্যাল প্লাস রয়েছে, স্কুটি রয়েছে, রানার অ্যালয় ভার্সন 2 রয়েছে, এবং ইলেকট্রিক স্কুটার সেগমেন্টে অন্যতম পায়োনিয়ার ইয়াদিয়া ব্র্যান্ডের দুটো ইলেকট্রিক গাড়ি রয়েছে, যেগুলি আপনারা পারচেস করতে পারছেন বিশাল অফারে।
আচ্ছা, তো সর্বপ্রথম কোন বাইকটা দিয়ে আজকে লাইভটা শুরু করতে চাচ্ছেন?
জি অবশ্যই, আমি আজকে সর্বপ্রথম যেটা আপনাদেরকে অফারে পরিচয় করিয়ে দিতে চাই সেটা হলো রানারের যেটা নেকেড স্পোর্টস সেগমেন্টে দুর্দান্ত একটা পারফরমেন্স এই বাইক, সেটা হলো রানার বোল্ট 165R। এই বাইকের বর্তমান এমআরপি হচ্ছে 1,89,000 টাকা, যেটা 1,89,000 টাকা।
1,89,000,
বর্তমানে এটার উপরে 20,000 টাকা ডিসকাউন্ট চলছে, এবং ডিসকাউন্ট দিয়ে জি 20,000 টাকা ডিসকাউন্ট চলছে।
20,000। আচ্ছা,
20,000 টাকা ছাড়ে এখন বর্তমানে কাস্টমার এটা 1,69,000 টাকায় পারচেস করতে পারবে।
1,69,000 টাকায় পারচেজ করতে পারবে, অর্থাৎ 20,000 টাকা ক্যাশব্যাক দিয়ে।
69,000 টাকায় 20,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন।
এটা কয়টা কালার হবে আপনাদের কাছে?
এটাতে কালার হবে চারটা, এটা হচ্ছে রয়্যাল গ্লসি ব্লু, এছাড়াও আপনি ব্ল্যাক পাবেন, এছাড়াও আপনি রেড পাবেন, এবং ব্লু কালারটা অ্যাভেলেবেল করে দেওয়া যাবে অবশ্যই।
আচ্ছা, তো আমরা হচ্ছে জনপ্রিয় মডেল রানার বোল্ট দেখলাম, সেই সাথে কেউ যদি চায় ইএমআইও করতে পারবে
জি অবশ্যই ইএমআইও করতে পারবে,
এবং সরাসরি কিস্তিতেও নিতে পারবে।
জি সরাসরি কিস্তিতেও নিতে পারবে। আমাদের সাথে বর্তমানে বাংলাদেশে সর্বাধিক জনপ্রিয় প্রায় 12টি রিনাউন্ড ব্যাংকের সাথে আমাদের চুক্তি রয়েছে। সেই চুক্তির মাধ্যমে 0% ইন্টারেস্টে প্রায় 12 মাস কিস্তিতে তারা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে নিতে পারবে। এছাড়াও যদি কেউ ক্রেডিট কার্ড অ্যাভেল করতে না পারেন, সেক্ষেত্রে বাইকের যে এমআরপি আছে সেটা 30% ডাউন পেমেন্ট এবং রেজিস্ট্রেশন ফি দিয়ে আপনার কিছু ডকুমেন্টস আছে আমাদের নির্ধারিত, সেই ডকুমেন্টসগুলি জমা দিয়ে 24 ঘন্টার মধ্যে বাইকের মালিক হতে পারবেন।
আচ্ছা, তো আমরা হচ্ছে রানার বোল্টটা দেখলাম, এরপরে কোনটা দেখা যাবে?
এরপরে আমাদের জনপ্রিয় আরেকটা সেগমেন্টে, কমিউটার সেগমেন্টে একটা অত্যন্ত জনপ্রিয় বাইক রয়্যাল প্লাস ভার্সন 2। এই বাইকটি সম্পর্কে আমি অফারটা বলতে চাই। অনেক স্মার্ট এবং খুব দুর্দান্ত একটা বাইক এবং এই বাইকটা মূলত 110 CC single cylinder 4 stroke air cooled engine এবং এই বাইকে বর্তমানে যে অফারটা আছে সেই অফারটা হলো, এই বাইকের বর্তমান অফার মূল্য হচ্ছে 1,06,000 টাকা এমআরপি এবং এখান থেকে বর্তমানে যে ডিসকাউন্টটা আছে সেই ডিসকাউন্টে প্রায় 91,000 টাকায় এই বাইকটি পারচেস করতে পারছেন কাস্টমার, 91,000 টাকায়।
আচ্ছা, 91,000। আচ্ছা
এখানে স্পেশাল অনেক কিছু ফিচার রয়েছে এবং এটা মাইলেজ ফ্রেন্ডলি খুব সুন্দর একটা বাইক।
আচ্ছা
যারা অনেক কম দামের মধ্যে তেল সাশ্রয়ী বাইক চান তাদের জন্য অবশ্যই রয়্যাল প্লাস ভার্সন 2 হতে পারে একটা আকর্ষণীয় বাইক।
আচ্ছা, যারা মাইলেজ একটু বেশি চাচ্ছেন, যে কম মেনটেনেন্স লাগবে এরকম একটা বাইক চাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট কম্বো হবে।
জি, এরকম একটা বাইক, পারফেক্ট একটা বাইক।
এটার কয়টা কালার হবে ভাইয়া?
এটার কালার হচ্ছে রেড, ব্ল্যাক এবং ব্লু, এই তিনটা কালারে এটা কাস্টমাররা এখন বর্তমানে পারচেস করতে পারবেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
আমরা যদি স্কুটার সেগমেন্টের পরে যাই, আমরা যদি দেখাতে চাই একটা বিষয়, রানারের অন্যতম পায়োনিয়ার রানার AD80S alloy version 2, যেটা কিনা কাইন্ড অফ রানারের একটা সিগনেচার প্রোডাক্ট।
আচ্ছা,
80 সিসি সেগমেন্টে সবচেয়ে বাংলাদেশের সর্বাধিক বিক্রিত এবং সবচেয়ে জনপ্রিয় বাইক, নাম্বার 1 বলা যেতে পারে। এটা এয়ার কুলড একটা ইঞ্জিন, 9 লিটারের একটা ফুয়েল ট্যাঙ্ক, সামনে টেলিস্কোপিক সাসপেনশন, পিছনে কয়েল স্প্রিং, দুটো টায়ারই অ্যালয় রিম টায়ার এবং সবচেয়ে মজার যেটা বিষয়, 80 সিসিতে আপনি এখানে দেখতে পাবেন এখানে ইলেকট্রিক স্টার্ট এবং কিক দুটোই আপনার ইন্ট্রোডিউস করে দেওয়া আছে। সো কাস্টমার ইলেকট্রিক কিক দুটোতেই নিতে পারবে।
অর্থাৎ সেলফ কিক দুইটা পদ্ধতিতে স্টার্ট করতে পারবেন। আচ্ছা
এই বাইকটা এখন দুর্দান্ত একটা অফার চলছে, দুর্দান্ত অফার চলছে। এই বাইকের প্রাইস বর্তমানে 84,000 টাকা, যেটাতে কাস্টমার রানার বর্তমানে এটাতে একটা ছাড় দিয়েছে, সেই ছাড়ে কাস্টমার 69,900 টাকায় এই বাইক পারচেস করতে পারবে, মাত্র 69,900, তাও ব্র্যান্ড নিউ বাইক।
69,900 টাকা হলেই। আচ্ছা, তাও আবার ব্র্যান্ড নিউ বাইক।
এবং সাথে রানারের প্রত্যেকটি বাইকের ক্ষেত্রে 6 বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি এবং 36 মাস মেয়াদে 9টা ফ্রি সার্ভিস, 36 মাস মেয়াদে ধাপে ধাপে কিলোমিটার অথবা সময় যেটা আগে আসে এই ভিত্তিতে আমাদের সার্ভিস শিডিউল করে দেওয়া থাকে। এভাবে প্রায় 9টি ফ্রি সার্ভিস 36 মাস পর্যন্ত নিতে পারবে। এবং গাড়ি, বাইক, মোটরসাইকেল যেহেতু মানুষের শখের একটা বিষয়, সো সার্ভিস ওরিয়েন্টেড প্রোডাক্ট, আমরা প্রায় 6 বছরের ওয়ারেন্টি প্রদান করি এবং 3 বছর মেয়াদে এই বাইকটিকে সার্ভিসের আওতায় রাখি।
আচ্ছা,
এবং এখানে যদি আরো একটা বিষয় বলি, বাংলাদেশে রানার বাইকের ক্ষেত্রে বাইকের জগতে ম্যানুফ্যাকচারার বা উৎপাদনকারী, সেহেতু বাইকের স্পেয়ার পার্টস এবং সবকিছু বিষয়ে আমাদের অ্যাভেলেবিলিটি, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই ইনশাল্লাহ। এবং সার্ভিস সেন্টার আমাদের বাংলাদেশে সব জায়গায় ডিলার অথবা নিজস্ব অথরাইজ শোরুমের সাথেই আপনার সার্ভিস সেন্টার থাকে। সেক্ষেত্রে কাস্টমার চাইলে সার্ভিস যে কোনো জায়গা থেকে নিতে পারবে, কোনো সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যেখান থেকেই কাস্টমার বাইক কিনুক না কেন, বাংলাদেশের সব প্রান্তে সকল জায়গায় আপনার সার্ভিসটুকু অ্যাভেলেবেল করতে পারবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই।
যে কোনো জায়গায় সার্ভিস নিতে পারবে। আচ্ছা, তার মানে আমরা বলতে পারি যে 80 সিসির মধ্যে সব থেকে রিজনেবল প্রাইসের বাইক।
সবচেয়ে রিজনেবল প্রাইস।
আচ্ছা, এরপরে কোনটা দেখা যাবে?
এরপরে যদি আমি যেতে চাই আমাদের অন্য একটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা সেগমেন্টে যদি যেতে চাই, স্কুটার সেগমেন্টে, তো এখানে দুটো ভাগে আমি ভাগ করেছি আমাদের ইলেকট্রিক, একটা হচ্ছে পেট্রোল অপারেটেড এবং ইলেকট্রিক অপারেটেড।
আচ্ছা,
তো আমি প্রথমে পেট্রোল অপারেটেডটা আমি যদি একটু দেখাতে চাই, এটা হচ্ছে রানারের সবচেয়ে জনপ্রিয় একটা স্কুটার এবং বাংলাদেশে মার্কেট লিডার বলতে পারেন, রানার স্কুটি 110। এটাও single cylinder 4 stroke air cooled একটা ইঞ্জিন এবং এটাতে সামনে ডিস্ক ব্রেক এবং পিছনে ড্রাম ব্রেক দেয়া আছে। আপনি হাতের দু হাতেই সামনে এবং পিছনে ব্রেক পাচ্ছেন। এই বাইকটার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো বাইকটার লুক। বাইকটার ড্রাই ওয়েট আছে 100 কেজি, যার কারণে একজন ফিমেল ইউজার কিংবা একজন মেল ইউজার অনেক কমফোর্টেবলি বাইকটাকে নিয়ে সিটির মধ্যে রাইড করতে পারে। বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসা, বাজার করা, সিটের ভিতরে বেশ কিছু স্পেস আছে, লক সিস্টেম আছে, তো সেক্ষেত্রে অনেক কমফোর্টেবল একটা রাইড পায় এই বাইকের মাধ্যমে। এবং আমরা বাংলাদেশে সর্বাধিকভাবে এই বাইক দিয়ে থাকি এবং এই বাইক আসলেই আমাদের সর্বোচ্চ 7 থেকে 10 দিনের মধ্যে স্টক আউট হয়ে যায়।
7 থেকে 10 দিনের মধ্যে
7 থেকে 10 দিনের মধ্যে আমরা কাস্টমারদেরকে পৌঁছিয়ে দেই এবং এটার পারপাসে কাস্টমারদের বুকিং থাকে। এটা 4টা কালারে আমরা বর্তমানে দিচ্ছি, red colour, matte black, matte blue, তারপরে হচ্ছে ইয়েলো কালার। আরো একটা কালার নতুন ইন্ট্রোডিউস হয়েছে, সেটা হলো পার্ল গ্রিন। এটাও চমৎকার একটা কালার, পার্ল গ্রিনটাও আমার প্রাইস সবগুলোরই সেম।
পার্ল গ্রিন। প্রাইস তো সবগুলাই
এখন বর্তমানে এটার প্রাইস আপনি পাচ্ছেন সবচেয়ে কম মূল্যে, বাজারে যত স্কুটার আছে সবচেয়ে কম মূল্যে পাচ্ছেন রানারের এই স্কুটি 110 1,39,000 টাকা মাত্র। জি, যে কোনো কালার নিতে পারছেন,
1,39,000 হলে যে কোনো কালার নিতে পারবে। আচ্ছা, তার মানে আমরা বলতেই পারি যে বাংলাদেশের সব থেকে কম দামের মধ্যে বেস্ট একটা স্কুটার, স্কুটি 110।
ডেফিনেটলি বলতে পারেন স্কুটি 110।
আচ্ছা, সো অনেকগুলো কালার কম্বিনেশনে পাচ্ছেন, সেই সাথে এটাতে কিন্তু আপনার ইএমআইও থাকছে, অর্থাৎ আপনি ইএমআই করে নিতে পারবেন, সেই সাথে কিস্তিতেও নিতে পারবেন।
ইএমআই সুবিধাও থাকছে। না, এটা শুধু ইএমআই তে ক্রেডিট কার্ডের মাধ্যমে অ্যাভেলেবেল করতে পারবেন, কিস্তিতে পাচ্ছেন না।
আচ্ছা, এটা কিস্তিতে পাবে না। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আমি যদি দেখাতে চাই আমাদের স্কুটার সেগমেন্টে আরেকটা দেখতে পারেন, সেটা হলো কাইট প্লাস।
Kite plus.
জি জি জি, কাইট প্লাস এটা দেখতে পারেন। এটাও 110 সিসি একটা বাইক। এটা সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক ইন্ট্রোডিউস করা আছে। 4.8 লিটারের একটা ফুয়েল ট্যাঙ্ক আছে। এটাতে কাস্টমার খুব ভালো একটা মাইলেজ তারা এক্সপেরিয়েন্স করে, যেটা প্রায় 50 থেকে 55 কিলোমিটার পার লিটার। ডিসপ্লেটা সম্পূর্ণ ডিজিটাল করা আছে, সামনে যে হেডলাইটটা আছে সেটা সম্পূর্ণ এলইডি, এবং সিটিং পজিশন এটার অত্যন্ত চমৎকার একটা সিটিং পজিশন, মাইলেজ ফ্রেন্ডলি এবং অনেক কমফোর্টেবল। এটাতে আরো একটা মজার বিষয়, জি,
আচ্ছা, যেহেতু মাইলেজের কথা বললেন, এটা থেকে কেমন মাইলেজ পাওয়া যায়
এটা থেকে 50 থেকে 55 কিলোমিটার সিটির মধ্যে এটা পাবেন, কেউ যদি সিটির মধ্যে 50 থেকে 55।
সিটির মধ্যেই?
এটার আরেকটা মজার বিষয় হলো আমাদের স্কুটার যেটা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো এটা কিন্তু কোনো গিয়ার শিফটিং এর ব্যবস্থা নেই, এটা অটো, সম্পূর্ণ অটো।
আচ্ছা
কিন্তু এখানে আপনি গিয়ার শিফট করতে পারছেন, কিন্তু এখানে কোনো ক্লাচের ঝামেলাটুকু নেই, আপনি ক্লাচ করতে হবে না, আপনি নির্দিষ্ট একটা গিয়ারের গতির সাথে সাথে গিয়ারটাকে পরিবর্তন করে নিতে পারবেন,
আচ্ছা, নির্দিষ্ট একটা গতির সাথে গিয়ারটা পরিবর্তন করা যাবে, ক্লাসের কোনো প্রয়োজন নেই।
গিয়ারটা পরিবর্তন করতে পারবেন, ক্লাচের প্রয়োজনীয়তা হবে না।
আচ্ছা, তার মানে অনেকেই আসলে ক্লাসে কিন্তু কমফোর্ট পায় না, যার কারণে আসলে এটা একটা ভালো অ্যাডভান্টেজ হবে।
জি, অ্যাডভান্টেজ হবে।
যারা মূলত ক্লাস ধরে অভ্যস্ত নন তাদের জন্য এটা একটা পারফেক্ট কম্বো হতে পারে।
অনেকে ক্লাচ এবং যে থ্রোটলটার যে ছেড়ে দেওয়ার যে মেইনটেনেন্সটুকু, এটাকে হয়তোবা অনেকে অ্যাবজর্ব করতে পারেন না, তাদের জন্য এটা অনেক সুবিধা।
আচ্ছা, তাহলে আমরা কাইট প্লাসটা দেখলাম, তো এটার প্রাইস কেমন পড়বে?
এটাও বর্তমানে, এটা তো অবশ্যই এই সেগমেন্টে আরো কম দাম, বাংলাদেশের সর্বনিম্ন প্রায় 1,09,000 টাকা হলেই এই গাড়ি আপনারা কিনতে পারছেন, 1,09,000 টাকা
1,09,000 হলে। আচ্ছা, এবং 110 সিসির স্কুটার, এবং এটাতেও 6 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে,
এবং 110 সিসি, 6 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, 36 মাস মেয়াদে 9টা ফ্রি সার্ভিস, 9টা ফ্রি সার্ভিস।
9টা ফ্রি সার্ভিস। আচ্ছা, তো আমরা তো ভাইয়া জনপ্রিয় দুটো স্কুটার দেখলাম, একটা আসলে স্কুটার একটা মপেড বলে, হ্যাঁ, সো আমরা দুইটাই দেখলাম, এরপরে কোনটা দেখাবেন?
জি। এরপরে যদি আমরা দেখতে চাই, রানার নতুন একটা জগতে প্রবেশ করেছে, বিগত এক বছর হয়েছে রানার ইলেকট্রিক স্কুটার বাজারজাত করছে। তো সেক্ষেত্রে দুটো জনপ্রিয় মডেল T5 এবং রুইবিন, এই মডেলটা একদমই নতুন এসছে। আমি যদি আপনাকে প্রথমে T5 সম্পর্কে বলি, একটা ইলেকট্রিক স্কুটারের ক্ষেত্রে তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, ব্যাটারি, মোটর এবং কন্ট্রোলার। এখানে 72 ভোল্ট 26 অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে, graphene lead acid battery use করা হয়েছে, যেটার সাইকেল টাইম 700 থেকে 900 বার পর্যন্ত। এছাড়াও এটা 800 ওয়াটের একটা মোটর ব্যবহার করা হয়েছে এটাতে, যেটা আপনাকে মাইলেজটা 800 ওয়াট TTFAR এই ব্র্যান্ডের আপনার মোটর ইউজ করা হয়েছে, যেটা অত্যন্ত চমৎকার এবং ওয়ার্ল্ডে সর্বাধিক বিক্রিত, সবচেয়ে ইয়াদিয়া ব্র্যান্ড পৃথিবীর সর্বাধিক বিক্রিত ইলেকট্রিক স্কুটার, প্রায় 7 কোটি গ্রাহকের একটা পরিবার ইয়াদিয়া।
সব থেকে বেশি বিক্রি হয়। আচ্ছা,
তো সেক্ষেত্রে এই গাড়ির যদি আমি বলি, একবার চার্জ দিয়ে একজন রাইডার প্রায় 100 কিলোমিটার পর্যন্ত রান করতে পারবেন।
100 কিলো একবার চার্জে।
একবার চার্জ দিয়ে, জি, একবার চার্জ দিয়ে রান করতে পারবেন।
আচ্ছা,
সেক্ষেত্রে প্রতিবার চার্জ দিতে 5 থেকে 6 ঘন্টা সর্বোচ্চ তার সময় লাগবে। 2 ইউনিট সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে, যেটা কিনা 15 টাকা।
15 টাকা।
তো 15 টাকায় সে 100 কিলোমিটার রান করতে পারবে। সেক্ষেত্রে আমরা ইলেকট্রিক বাইকের কথা আসলেই আমরা যেটা সবসময় গ্রাহকেরা একটা ইনসিকিউরিটিতে ভোগে, ব্যাটারির একটা ওয়ারেন্টি বিষয়, ব্যাটারির একটা নিশ্চয়তা নিয়ে। তো আমরা গ্রাহককে 2 বছরের গ্রাফিন লিড অ্যাসিড ব্যাটারির রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, যার কারণে গ্রাহকের এই মনের শঙ্কাটা যেন না থাকে যে বাজারে ইলেকট্রিক বাইক আমরা কিভাবে ব্যবহার করতে পারবো, সেটাতে কোনো সমস্যা হবে কিনা।
আচ্ছা,
তো এটার বর্তমানে বাজার মূল্য এখন 1,39,000 টাকা। 3,000 টাকা কোম্পানি এটাতে এখন বর্তমানে স্পেশালি অফার দিয়েছে। অফারে এটার বর্তমান মূল্য 1,36,000 টাকা। জি, নিতে পারছেন Yadea T5।
1,36,000 হলেই নিতে পারবে ইয়াদিয়া T5, জনপ্রিয় একটা স্কুটার। ভাই যেমনটা বললো, ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু সব থেকে বেশি বিক্রি হয় এই স্কুটারটা। আসলে এটা মূলত প্রিমিয়াম একটা স্কুটার আপনি বলতে পারেন। বাংলাদেশে কিন্তু অনেক চার্জার স্কুটার আছে, অনেক ব্যাড রেপুটেশন আছে। তো আমার দেখা মতো ইয়াদিয়া কিন্তু বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। সো
ভিতরে অনেক বড় স্পেস আছে, আমি যদি একটু আপনাকে দেখাতে চাই, আপনি এটাতে বাজার করতে পারেন, বাজার করে রেখে দিতে পারেন, ডকুমেন্টস রেখে দিতে পারেন, হেলমেট রাখতে পারেন, আপনার যাবতীয় দৈনন্দিন প্রয়োজনের অফিসিয়াল অনেক কিছু রাখতে পারেন। সো এটা একটা বড় স্পেস যেটাকে আপনি কাজে লাগাতে পারবেন।
আচ্ছা, পাশাপাশি কিন্তু ফুললি একটা ডিজিটাল
ফুললি একটা ডিজিটাল অডোমিটার আছে, যেটা আপনি বিশাল বড়, সামনে এবং পিছনে চার্জও শো করবে।
স্পিডোমিটার ইউজ করা হচ্ছে, বিশাল বড় একটা। সেখানে চার্জও শো করবে, কতটুকু চার্জ আছে, স্পিড শো করবে, সবকিছু কিন্তু আপনি দেখতে পারবেন।
জি,
সো অফার দিয়ে 1,36,000।
1,36,000 টাকায় বর্তমানে অ্যাভেলেবেল করতে পারছেন ইয়াদিয়া T5।
এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি
জি, এটা হচ্ছে ইয়াদিয়া রুইবিন। এটা বাজারে এসেছে এক সপ্তাহ হয়েছে। খুবই চমৎকার একটা স্মার্ট একটা লুকে এসেছে এটা, এবং এটা 800 ওয়াটের একটা মোটর ব্যবহার করা হয়েছে এতে, এবং এতে আপনার অলমোস্ট এটার যে ব্যাটারি কনফিগারেশন অলমোস্ট সিমিলার, 72 ভোল্ট 26 অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এবং এটার সাথে যে স্পেস আপনি এখানে পাচ্ছেন ইয়াদিয়া T5 এর থেকেও I think এটাতে স্পেসটা আরো ভালো পাচ্ছেন, যেটা গ্রাহকেরা অনায়াসে ব্যবহার করতে পারবে।
মানে ওটা থেকেও স্পেসটা বেশি,
জি, এখানে ব্যাটারির সাথে ডিসকানেকশনের জন্য এখানে একটা সুইচ দেওয়া আছে, যেটা দিয়ে আপনি ব্যাটারি ডিসকানেক্ট করতে পারবেন। হয়তো দুদিন বা 3 দিন বা 4 দিনের জন্য কোথাও চলে গিয়েছেন, ব্যাটারিটা আপনি অফ করে রেখে গেলেন, যেটা আপনার ব্যাটারির লাইফ টাইমকে সেভ করবে এবং ব্যাটারির ক্ষতি করবে না। সো এই বাইকটা এখন বর্তমানে বাজার মূল্য হচ্ছে 1,29,000 টাকা। 3,000 টাকা ছাড়ে এই বাইকটি বর্তমানে আপনি পারচেস করতে পারছেন 1,26,000 টাকায় মাত্র।
1,26,000। আচ্ছা, তো মোটামুটি তো এখানে সব স্কুটার বাইক দেখিয়ে ফেলেছেন।
জি, আলহামদুলিল্লাহ।
তো আমরা তো লাইভটা আর বেশি বড় করবো না, কিছুক্ষণের মধ্যে লাইভ থেকে বিদায় নেব।
জি
অনেকে আপনাদের শোরুমে আসবে বাইকগুলো দেখার জন্য বা নেওয়ার জন্য, যেহেতু বিশাল একটা অফার চলছে, সেই সাথে আবার কিস্তি সুবিধাও আছে।
জি,
সো সর্বশেষে একটু শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দেবেন।
আমি গ্রাহকদের উদ্দেশ্যে এবং ভিউয়ার্স যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার মোহাম্মদপুর রানার শোরুমটা আমাদের বেরিবাদ চার রাস্তার ঠিক মোড়েই, বসিলা মোহাম্মদপুর ঢাকা। বেরিবাদ চার রাস্তার মোড়, বসিলা মোহাম্মদপুর ঢাকা। চার রাস্তার মোড়ে আসলেই আমাদের শোরুমটা দেখতে পাবেন। এবং গ্রাহক যারা আছেন, ভিউয়ার যারা আছেন, তাদেরকে চা খাওয়ার আমন্ত্রণ রইল রানার মোটরসাইকেল মোহাম্মদপুর শোরুমে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। সো আমার ভিউয়ারদেরকে বলবো, যারা মূলত রানারের বাইক নিতে চাচ্ছেন এবং সেই সাথে টপ লেভেলের যে স্কুটার ইয়াদিয়া নিতে চাচ্ছেন, অবশ্যই চলে আসবেন। অনেক সুযোগ সুবিধা কিন্তু থাকছে। আর অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। আজকে আমরা বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো লাইভে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।